এটা কিন্তু রাজস্থানি বুটিক্সের থাকবে, একদম দেখেন আপনারা পেয়ে যাচ্ছেন অনলি সাতশো টাকায়
মিরর কাজ
মাত্র সাতশো টাকায়।
থ্রি পিস। এটা সিকোয়েন্স আমরা কাজ করা, হাতায় কাজ করা, মিষ্টি আপুদের মিষ্টি একটা কালার, খুব চমৎকার একটা ডিজাইন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। একদম ব্র্যান্ড নিউ কিছু আমরা দিল্লি বুটিক্সের কালেকশন দেখাবো। রেডিমেড নায়রা আছে, তারপর হচ্ছে থ্রি পিস আছে, রাজস্থানি বুটিক্স থাকবে। এগুলো কিন্তু আটত্রিশ থেকে চুয়াল্লিশ ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ পাবেন। শুরুতে চমৎকার একটা ডিজাইন দেখাবো, কটনের ভিতরে থাকবে। এটা কিন্তু নেক পোর্শনটা সম্পূর্ণ কাজ করা, গলার এই পোর্শনটাই কিন্তু আপনারা এমব্রয়ডারি কাজ পাচ্ছেন, হাতায় খুব সুন্দর করে কাজ করা আছে, প্যানেলে লেস করা হবে, পিওর কটন, প্যান্টটাও কিন্তু সেম ফ্যাব্রিক্স, তাই না? কটনের ভিতরে ওনাটা হবে পিওর।
হ্যাঁ, সেম ফ্যাব্রিক্স থাকবে আপু।
প্রাইস কত এটার?
মাত্র এক হাজার টাকা আপু।
অনলি এক হাজার টাকা। আচ্ছা, কালার কয়টা আছে?
হ্যাঁ, এটা সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ, কালার একটাই।
কালার একটাই।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর, একদম হচ্ছে নতুন একটা কালেকশন কিন্তু। এটাও সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ করা, অরিজিনাল স্ল্যাব কটন ফ্যাব্রিক্স, নিচে কিন্তু কাজ করা হবে। প্যান্টটাও কটন, তাই না? আচ্ছা, প্যান্টটাও কটন থাকবে, ওনাটা হবে জর্জেটের ভিতরে, প্লাস পুরোটা কিন্তু কাটওয়ার্কের একটা হচ্ছে কাজ করা আছে।
প্যান্টটাও ফুল কটন থাকবে।
প্রাইস কত?
মাত্র আপু এগারোশো টাকা এটা, এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা, একদম হচ্ছে রিজনেবল একটা প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, কালার একটাই।
কালার একটাই।
আচ্ছা, এটা মিষ্টি আপুদের মিষ্টি একটা কালার, খুব চমৎকার একটা ডিজাইন ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। কাজটা দেখেন যে কতটা নিখুঁত, প্যান্টটাও কটন, ওড়নাটা হবে অর্গানজা, আর এটার ওড়নাটা কিন্তু এক সাইডটা পুরোটা কাটওয়ার্কের পার করা। প্রাইস কত এটার?
মাত্র আপু এগারোশো টাকা।
এগারোশো টাকা। বডি সাইজ কত আছে?
আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আটত্রিশ থেকে ছিচল্লিশ। আচ্ছা, খুব চমৎকার একটা গরমের আরাম কালেকশন দেখাবো, পিওর কটনের ভিতরে চুনরি করা, মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন। প্যান্টটা পাকিস্তানি সিগারেট প্যান্ট হবে। এ হচ্ছে দোপাট্টাটা, খুব সুন্দর একটা দোপাট্টা। প্রাইস কত এটার?
মাত্র আপু এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, বডি সাইজ কত হবে এটার?
তিরিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ। ওকে, এই যে ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান চিননের ভিতরে চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে বর্তমানে অনেক বেশি ডিমান্ড, তাই না? এটা কিন্তু আপুদের ডিমান্ড অনুযায়ী স্টক অ্যাভেলেবেল থাকে না, তো যারা হচ্ছে আগে পান নাই এখন নিয়ে নেবেন। এ হচ্ছে দোপাট্টাটা, খুব সুন্দর একটা দোপাট্টা। প্রাইস কত?
এতদিন স্টকে ছিল না আপু।
আচ্ছা, চোদ্দোশো পঞ্চাশ টাকা, মানে আটত্রিশ থেকে ছিচল্লিশ পার্টি একটা ড্রেস অনলি চোদ্দোশো পঞ্চাশে পাচ্ছেন।
প্রাইস হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ,
এটা কালার হবে দুইটা।
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে সির সাথে সি গ্রিন কালার সাথে পাচ্ছেন মাস্টার্ড কালার, চমৎকার কালার কম্বিনেশন, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এটা আপু সেম প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো। এটা হচ্ছে একদম পাকিস্তানি লন কটনের ভিতরে আছে, প্যান্টটা হবে সিগারেট প্যান্টের ভিতরে পাচ্ছেন। এ হচ্ছে দোপাট্টাটা, মাশাআল্লাহ চমৎকার দোপাট্টা হবে। প্রাইস কত এটার?
মাত্র আপু এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে মোট দুইটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার, একটা মাস্টার্ড সাথে ব্ল্যাক আর একটা হচ্ছে ইয়েলো।
এটা সাইজ হবে আপু আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা হচ্ছে সালোয়ারটা, এটা থাকবে ওড়নাটা।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। আচ্ছা, মানে এটা কিন্তু পয়সা উসুল একটা ব্যাপার, কারণ আপনারা হাজার পঞ্চাশে প্রিমিয়াম কোয়ালিটির লন কটন পাচ্ছেন।
ওড়নাটা দেখাই।
প্রাইস
মাত্র আপু এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, এগুলো খুচরা মূল্য, যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরও কমবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে দারুণ একটা প্রিন্ট, দেখেন তো কত সুন্দর একটা প্রিন্ট থাকবে। প্রাইস সেম
এটার প্রাইস হচ্ছে আপু মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে বাটার সিল্কের প্যান্ট পাচ্ছেন, ওড়নাটা হবে পিওরের, মাশাআল্লাহ চমৎকার ওড়না। প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আপু আটশো পঞ্চাশ টাকা।
কালার কয়টা? একটাই।
কালার হচ্ছে একটাই।
আচ্ছা ভিউয়ার্স, দুর্গাপূজা স্পেশাল একটা কালেকশন দেখাবো। দেখেন ড্রাগন কালারের ভিতরে আছে, খুবই চমৎকার একটা ডিজাইন থাকবে, পাকিস্তানি কিন্তু সাদাবাহার ডিজাইন। এটার প্যান্টটা হচ্ছে কাজ করা বাটার সিল্ক, এ হচ্ছে দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ চমৎকার দোপাট্টা। প্রাইস কত?
মাত্র আপু বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
কালার হবে মোট তিনটা।
আচ্ছা ভিউয়ার্স, টোটাল কালার হবে তিনটা কালার দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে রেড কালার, মানে এগুলো কিন্তু দুর্গাপূজা স্পেশাল কালেকশন, একদম রিজনেবল প্রাইসে থাকবে। বডি সাইজ কত আছে?
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
মাত্র আপু বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, বারোশো পঞ্চাশ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু স্টোন প্লাস মিরর করা সিল্কের ভিতরে দারুণ একটা কালেকশন। প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, আর এই হচ্ছে ওনাটা চান্দুরি সিল্কের। প্রাইস কত এটার ভাইয়া?
মাত্র আপু এগারোশো টাকা।
এগারোশো টাকা।
এটারও সাইজ হবে ছিচল্লিশ পর্যন্ত, আটত্রিশ থেকে ছিচল্লিশ।
আচ্ছা, আটত্রিশ থেকে ছিচল্লিশ। কালার কয়টা?
কালার হচ্ছে দুইটা।
আচ্ছা ভিউয়ার্স, টোটাল কালার হবে দুইটা কালার, দেখতেই পাচ্ছেন দুইটা কালারই কিন্তু নাইস, সেম প্রাইস এগারোশো টাকা।
এটা আপু সেম প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা।
ভিউয়ার্স একদমই রিজনেবল প্রাইজের ভিতরে একটা ক্যাটালগ গ্রাউন্ডের কালেকশন দেখাবো। এটা ফ্যাব্রিক্স হচ্ছে জর্জেট, অনেক ঘের, ভিতরে ইনার সেট করা আছে। আটত্রিশ থেকে ছিচল্লিশ বডি, তাই না?
আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি।
আচ্ছা, প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে। ভিউয়ার্স এটা কিন্তু একদম মাইক্রো বাটারটা, অরিজিনালটা। এটা হচ্ছে দোপাট্টা পিওর। প্রাইস সাতশো টাকায় রেডিমেড গাউন, মানে একটা গাউন বানানো মজুরি চারশো থেকে পাঁচশো টাকা, সেখানে ফুললি রেডি করা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি সাতশো টাকায় থ্রি পিস গাউন।
মাত্র আপু সাতশো টাকা। মাত্র সাতশো টাকায়।
আচ্ছা, তো প্রত্যেকটা কালারই সুন্দর, যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরও কমে যাবে। এটা দেখেন, এটাও দারুণ একটা কালার, সেম প্রাইস সাতশো টাকা।
এটা আপু সেম প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা।
ওয়াও শিওর্স, এটা দেখেন কত সুন্দর একটা কালেকশন। এটা কিন্তু রাজস্থানি বুটিক্সের থাকবে, একদম দেখেন মিরর কাজে পরিপূর্ণ, প্যান্টটা কটন, ওড়নাটা হবে কিসমে জর্জেট। প্রাইস কত?
মাত্র আপু বারোশো টাকা।
বারোশো টাকা। কালার আছে কয়টা?
কালার হবে মোট তিনটা।
আচ্ছা ভিউয়ার্স, টোটাল কালার হবে তিনটা। ব্ল্যাক কালারটা দেখেন কত গর্জিয়াস একটা কালার হবে, মানে পার্টি ড্রেস, যে কোনো পার্টিতে পরে যাওয়ার মতো, একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রাইস সেম থাকবে, সেম প্রাইস বারোশো টাকা।
এটারও সেম প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু মিরর কাজ প্লাস স্টোন করা, দারুণ একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা কিসমিস জর্জেট। প্রাইস কত?
এটার প্রাইস আপু সেম থাকবে, এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। ওকে।
মোট চারটা।
আচ্ছা ভিউয়ার্স, টোটাল কালার হবে চারটা কালার, দেখেন কত সুন্দর।
এর সাথে হলুদ কম্বিনেশন থাকবে।
আচ্ছা, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু মাশাআল্লাহ সুন্দর। এটা একটা কালার, প্রাইস সেম
এটাও সেম প্রাইস থাকবে বারোশো টাকা।
এটাও বারোশো টাকা। এটা একটা কালার, এটাও সেম প্রাইস বারোশো টাকা।
এটাও সেম প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
ওকে, আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা কারচুপি নায়রা দেখাবো। এখানে কিন্তু মিরর এমব্রয়ডারি কাজ করা হবে, হাতাটা রিবন করা আছে। আর এটা হচ্ছে নায়রা গারারা, তাই না?
নায়রা গারারা থাকবে।
এটা হচ্ছে নায়রা গারারা, কটন গারারা পাচ্ছেন, ওনাটাও কটন। প্রাইস কত?
এটা প্রাইস দেবো আপু মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা রিটেল প্রাইস, হোলসেল নিলে আরও কমবে।
হ্যাঁ,
এগুলো সবই রিটেল প্রাইস বলে দিচ্ছি। কালার আছে টোটাল দুইটা। এই যে এটা কিন্তু চাইলে যে কোনো অকেশনের জন্য নিতে পারেন, সেম প্রাইস সাতশো টাকা।
কালার হবে মোট দুইটা। এটা আপু সেম প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা।
ওকে শর্টস, খুব সুন্দর একটা নায়রা দেখাবো, ভাঙ্গি কালারের ভিতরে আছে। এটাও কিন্তু মিরর করা কাজ করা হবে, হাতায় কাজ করা। এটা হচ্ছে গারারাটা দেখেন, মানে গারারাগুলো কত ঘের, অরিজিনালটা কিন্তু এটা একদম।
এটা একদম অরিজিনালটা।
এ হচ্ছে দোপাট্টা, প্রাইস কত এটার?
প্রাইস থাকবে আপু মাত্র সাতশো।
সাতশো টাকা। ওকে, একদম হচ্ছে চ্যালেঞ্জিং প্রাইস কিন্তু।
কালার হচ্ছে মোট দুইটা।
কালার হবে টোটাল দুইটা কালার, ফার্স্ট দুইটা কালারই কিন্তু দারুণ।
এটা আপু সেম প্রাইস থাকবে মাত্র সাতশো।
এটাও সেম প্রাইস, এটাও সাতশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে চুনরি গারারা, এটাও অনলাইন ট্রেন্ডে একটা ডিজাইন, প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর। এগুলো কিন্তু খুচরা মূল্য, হোলসেল নিলে আরও কমবে। এটার প্রাইস কত থাকবে?
এটা থাকবে আপু মাত্র সাতশো টাকা। এটা কালার হচ্ছে মোট দুইটা।
এটাও সাতশো টাকা। আচ্ছা, বডি সাইজ কত হবে?
বডি হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা হচ্ছে ব্লু কালার, মানে একটা লাল একটা হচ্ছে ব্লু, তো সেম প্রাইস সাতশো টাকা।
এটাও সেম প্রাইস থাকবে আপু মাত্র সাতশো।
আচ্ছা ভিউয়ার্স, লাস্ট অন দেখাবো গ্রাউন্ডের কালেকশন, খুব চমৎকার একটা গ্রাউন্ড কিন্তু। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে আপু মাত্র ছয়শো টাকা, একদম অফার প্রাইস।
আচ্ছা ছয়শো টাকা। ওকে, এটা হচ্ছে সালোয়ার,
সাথে এই যে সালোয়ার ওড়না থাকবে, সালোয়ার নিচে লেস করা থাকবে।
আর এই হচ্ছে ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না, প্রাইস সেম
এটা হচ্ছে দোপাট্টা। এটা আপু সেম প্রাইস থাকবে মাত্র ছয়শো।
ছয়শো। ওকে, আচ্ছা তো লাস্ট অন দেখাচ্ছি ইয়েলো কালারটা। তো এগুলো যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরও কমবে। এটা হচ্ছে রিটেল প্রাইস অনলি ছয়শো টাকা।
এটা আপু সেম প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন ওমেন্স পলিথিন স্টোর। অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। কিন্তু এক সাইডটা পুরোটা কাটওয়ার্কের পার করা। প্রাইস কত এটা? ইন্ডিয়ান চিননের ভিতরে চমৎকার একটা ডিজাইন, এটা হচ্ছে বর্তমানে অনেক বেশি ডিমান্ড। কোন কালারের ভিতরে আছে, খুবই চমৎকার একটা ডিজাইন থাকবে। পাকিস্তানি কিন্তু সাদা।